ব্রাহমা জাতের মুরগিগুলোকে সজনে পাতা দিলে এই খাওয়া শুরু করে দিচ্ছে। ইউরোপিয়ান কোয়েল পাখির বাচ্চা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটু রোদ উঠেছে, তারপরও আমি পর্দাটা সরিয়ে দিয়েছি, কিন্তু সরিয়ে দেওয়ার পরও আমার ব্রাহমা জাতের মুরগিগুলো দেখি শীতে কাতর হয়ে আছে একদম ঠান্ডার মধ্যে। তো আমি তো ভুল করে ফেলছি, আমি পর্দাটা আবার টেনে দিতে হবে, কারণ না হলে এরা এদের ঠান্ডা ধরে ফেলবে। তো আমি তো এগুলো বিক্রি করে দিব বলছিলাম বেশ কয়েকবার, কিন্তু কাস্টমারের দরদামে হয় না বিদায় এখনও আমি মুরগিগুলো বিক্রি করতে পারি নাই। দেখতেছেন আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে, খুব সুন্দর আছে। আমি যেহেতু বিক্রি করব, কিন্তু কম দামে তো বেশি কম দামে বিক্রি করতে তো পারবো না। আমি লালন পালন করেছি, খাওয়াইছি, ভ্যাকসিন করাইছি, ওষুধ খাওয়াইছি, ভিটামিন খাওয়াচ্ছি, তো আমার কিছু তো পোষায় উঠতে হবে। দেখতেছেন আলহামদুলিল্লাহ মুরগিগুলা সুস্থ সবল আছে, কিন্তু শীতে কাতর হয়ে গেছে। তো আমি তাৎক্ষণিক পর্দা দিয়ে ফেলতে হবে। আমি প্রতিদিন এভাবে সুন্দর করে পর্দা দিয়ে ঘুরে রাখি রাত্রে। তো আজকে সকালে দেখতেছি অনেক বাতাস, কিন্তু রোদ উঠেছে, তো আমি তাৎক্ষণিকভাবে এভাবে ঘুরে দিলাম। ব্রাহমা জাতের মুরগিগুলোকে সজনে পাতা দিলে স্বাচ্ছন্দ্য বোধ করে খায় তারা। এই যে খাওয়ার জন্য কীরকম করতেছে দেখুন, এই যে খাচ্ছে, আটকে দিয়েছি, খাওয়া শুরু করে দিয়েছে। মাশাআল্লাহ, দেখুন কি সুন্দর করে খাচ্ছে, মাশাআল্লাহ, খুব স্বাচ্ছন্দ্য বোধ করে খায়। তারপর তাদেরকে দিতেছি, তারা কীভাবে খায় দেখি, তারাও খায়। এই যে খাওয়ার জন্য আসতেছে, দিছি, দেখি খায় কিনা। এরা ভয় পাইতেছে, পর্দাটা একটু সরাইয়ে দিতে হবে, সরাই দিলে তারপরে এরা খাবে। দেখে এই যে টুকরা টুকরা করতেছে আস্তে আস্তে, এই যে খাওয়া শুরু করে দিচ্ছে, খাচ্ছে সুন্দর করে। এই সাজনা পাতাতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পটাশিয়াম আছে, মানুষের যে জন্য যেরকম উপকারী, পশু পাখির জন্য সেরকম উপকারী। ওদের ওদেরকে কখনো দেওয়া হয়নি, এদেরকে আজকে দিয়ে দেখি কীরকম করে। নিচে দিয়েছি, এরা ভয় পাচ্ছে। হ্যাঁ, সিল্কি মুরগিটা টুকরা টুকরি করতেছে, খাবে খাবে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে খাচ্ছে। আমি ইউরোপিয়ান কোয়েল পাখির বাচ্চাগুলোকে বর্ডারে রাখতে পারি নাই, এখনও আমি ইনকিউবেটরের ভেতরে রেখে দিয়েছি। আজকে সকালে আমি এই বাচ্চাগুলোকে ইনকিউবেটরে বাহির করে ইনকিউবেটর থেকে বাহির করে বর্ডারে নিয়ে এসেছিলাম। বর্ডারে নিয়ে আসার কারণে এই দেশি মুরগির বাচ্চাগুলো এমন টুকরা টুকরি করতেছে, এদের পা ধরে টুকরা টুকরি করে পা ধরে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে, টেনে হেঁচড়ে যেহেতু নিয়ে যাচ্ছে, তো আমি চিন্তা করছি আমার বাচ্চাগুলোকে এরা মেরে ফেলবে, দেশি মুরগির বাচ্চাগুলাই। তো আমি কি করছি, ওখানে আবার নিয়ে গেছি ওয়াপেস। আমার বোর্ডারের সংকট, সেজন্য আমি মেশিনে রাখতে হয়েছে। এই যে বাচ্চাটা পায়ের সমস্যা, পাটা আমি টাইপ মেরে ইটের সাথে রেখে দিয়েছি, কারণ পাটা একটু সিধা হওয়ার জন্য। দেখি এগুলো এটা সিধা হয় কিনা।